কিছু চাষ করতেছে সম্ভবত, বাগান হবে। সামনে একটা ঢালু রাস্তা, অনেক পাহাড়ি রাস্তা এগুলো। পাহাড়ে পশু পাখি একদম খোলামেলা ভাবেই ওরা মুক্তভাবে চড়ে বেড়ায়। মানুষ এভাবেই এখানে পশু পাখি পালন করতেছে দেখতেছি। আমাদের ওদিকে তো একদম ঘরে বেঁধে ঘরে পশু পাখি পালন করে, এগুলো অনেক ঘাস জঙ্গল খেয়েই বড় হচ্ছে গরুগুলো। মূলত এই জায়গা, হ্যাঁ
নদী পার হয়।
মূলত এই জায়গাটি দেখার জন্যই আসলাম। পাহাড়ি রাস্তা, আসতে চলুন। এই জায়গাটার নাম কি বলে ভাইয়া? বারেক টিলা। বারেক টিলা নাকি ওইদিকে ছিল? ও দুইটা। তখন আমরা যে গারো এক আঙ্কেলের সাথে কথা বললাম, উনি আমাদেরকে বলেছিল আসলে মূলত এটার নাম কি যেন একটা নাম বললো, এটা আর কি ওই বারেক টিলা আর কি ওইদিকে ছিল, পরে আর কি এইটা সুন্দর বেশি হওয়ার কারণে মানুষ এখানে আসে, পরে আর কি এটাই বারেক টিলা নামে পরিচিত হয়।
বারেক টিলা।
পাহাড়ি রাস্তাগুলো অনেক ঢালু এবং বিপজ্জনক, সাবধানে চলতে হয়।